গাছ ভালোবাসেন অথচ মানি প্ল্যান্ট নেই, এরকম মানুষ হয়তো খুব কমই আছেন। আমাদের প্রত্যেকের কাছে একটি না একটি মানি প্ল্যান্ট থাকে। অনেকে তো হাতে করেই হয় মানি প্ল্যান্ট দিয়ে, সেটা সে কাটিং চুরি করে এনে বসাক কি নার্সারি থেকে এনে বসাক। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মানি প্ল্যান্ট বা pothos. আমরা ভিডিওতে একে মানি প্ল্যান্টই বলবো, অনেকে একে লাকি প্ল্যান্ট, pothos অনেক নামই বলে থাকেন, তবে আমাদের মেন প্রচলিত যেটা নাম সেটা নাম হলো মানি প্ল্যান্ট। তো ভিডিওটির শুরুতেই তোমরা আমার কাছে থাকা মানি প্ল্যান্টগুলোর প্রথম অবস্থাটা দেখো। ঠিক এতটা ছোট কাটিং আমি বসিয়েছিলাম, কাটিংগুলো ডিরেক্ট মাটিতেই বসিয়েছিলাম। সেখান থেকে আজকের যে আমার মানি প্ল্যান্টগুলোর যত কতটা বড় হয়েছে তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তোমরা এ টু জেড ভিডিওটি দেখো, স্কিপ না করে দেখলে তোমরা অনেক পয়েন্ট বুঝতে পারবে, যেখান থেকে তোমরা যদি মানি প্ল্যান্ট বড় করতে চাও ঠিক এতটাই বড় করতে পারবে। তো দেখো, এটা ছিল প্রথম অবস্থা, আর ঠিক আজ এক বছর পরে এই মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছে। দেখো, বাস্তুমতে যেটা বলা হয় ঘরের দক্ষিণ পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখা খুব ভালো, কিন্তু এটা সবার দ্বারা পসিবল হয় না, সবার ঘরের ডিরেকশন সেরকম থাকে না যে দক্ষিণ পূর্ব দিকেই রাখবে। তো আমরা যে যেখানে পারি সেরকম অবস্থায় রাখি। আমি বলবো এগুলো দেখো, গাছ একটা ভালোবাসার জিনিস, এটাতে এরকম কোনো অন্ধবিশ্বাস না রাখাই ভালো। গাছ যদি ঘরে থাকে তোমার জন্য সবসময় লাকি। লাকি এই কারণে এর যে ভাইব্রেন্ট কালারটা হয় সেটা তোমার মনকে ভালো রাখে, আর দেখো মন ভালো থাকলে লাক এমনিতেই ভালো থাকে। তো চলে আসি আমরা মানি প্ল্যান্টের কেয়ার টিপসে। প্রথমে তোমরা এই প্লান্টারটা দেখো, এইখানে আমার কাছে যে কটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে প্রত্যেকটা আমি এই প্লান্টার একসাথে বসিয়েছি। এবার আমি তোমাদের বলবো, দেখো মানি প্ল্যান্টের মোটামুটি কেয়ার টিপস সবই একই, তবুও গাছের ক্ষেত্রে সবসময় তোমরা নোটিস করবে যে গাছটা ডিপ সবুজ হয়, ডিপ সবুজ পাতা, সেই গাছে কিন্তু সূর্যালোক কম লাগে, কারণ ওর পাতাটা অলরেডি ডিপ সবুজ হয়, তো সেক্ষেত্রেও সূর্যালোক পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিতে পারে, যতটা তুমি আলো দেবে নিতে পারে। কিন্তু তার তুলনায় যেগুলো ভাইব্রেন্ট হয়, যেগুলোতে কালারে ভ্যারিগেশন থাকে, সেগুলোতে কিন্তু সূর্যালোক বা আলো একটু বেশি লাগে। সূর্যালোক মানে আমি ডিরেক্ট সূর্যালোকের কথা বলছি না, মানি প্ল্যান্ট কখনো ডিরেক্ট সূর্যালোকে রাখবে না। এতে তোমরা দেখবে আমার পাতার গায়ে কিছু কিছু কালো কালো দাগ এসছে, সেটা শুধুমাত্র ডিরেক্ট সূর্যালোকে রাখার জন্য। আর এবার দেখো, এই যে কটা পাতাতে ভাইব্রেন্ট দেখছো সেগুলোর কিন্তু একটু আলোর মানে মাত্রাটা একটু বেশি লাগে, আর যেটা ডিপ সবুজ পাতা হয় সেটা একটু আলোর মাত্রা কম রাখে। এই বুঝে তোমরা তোমাদের মানি প্ল্যান্টের জায়গা নির্ধারণ করতে পারো। আলো কম হলে ভ্যারিগেশনটা কিন্তু কমতে থাকে পাতাতে, তো সেক্ষেত্রে জন্যই আলোটা দরকার। আর দেখবে অনেকের কাছে মানি প্ল্যান্ট দাঁড়াতে চায় না, আর অনেকে বলে মানি প্ল্যান্টে তারা কোনো যত্নই নেয় না, অথচ মানি প্ল্যান্ট বাড়তে থাকে। তো সেক্ষেত্রে অনেকটা তারা ঠিক কথাই বলে। মানি প্ল্যান্ট এমন একটা গাছ যার কাছে দাঁড়িয়ে যায় তার কাছে কিন্তু গাছটা বড় হতেই থাকে। আর অনেকের কাছে এই গাছটা দাঁড়াতে চায় না, এমন অনেকেই থাকে হ্যাঁ, যারা মানি প্ল্যান্ট দাঁড় করাতে পারেন না। তো সে তো মানি প্ল্যান্টের ক্ষেত্রে প্রথমেই বলবো, মানি প্ল্যান্টের প্ল্যান্টটা নিয়ে বেশি এদিক ওদিক করার দরকার নেই, গাছটিকে যেখানে রেখেছেন সেইখানেই বড় হতে দিন, তাহলেই দেখবেন গাছটি দাঁড়িয়ে যায়। হ্যাঁ, গাছটি প্রথম অবস্থায় দাঁড়াতে একটু টাইম নেয়, কিন্তু যদি আপনি সময় দেন গাছ দাঁড়াবেই। আচ্ছা, আমরা প্রথমেই চলে আসবো গাছের কেয়ার টিপস। মানি প্ল্যান্টে আমরা জানি এর যে মাটিটা, এটা ময়েস্ট সয়েল পছন্দ করে ঠিকই, কিন্তু এই নয় যে মাটিতে সবসময় তোমার জল থাকবে। দেখো আমার এই মাটিটা কতটা শুকনো আছে, যে হাত দিয়ে এটাকে মানে আমি যদি যখন খুঁড়ছি তখন কিন্তু কোনো জল বা কাদা আসছে না। তো মানি প্ল্যান্টের মাটি তোমাকে কিন্তু এরকমই ওপরের লেভেলটা শুকনো হতে দিতে হবে। যদি ওপরের লেভেল শুকনো না হয়, তার মধ্যে তুমি জল দিয়ে দাও, তাহলে কিন্তু মানি প্ল্যান্টের গোড়া একদম খারাপ হতে বাধ্য, এটা তুমি আটকাতেই পারবে না। অনেক সময় আমরা বুঝতেই পারি না মানি প্ল্যান্ট কেন দাঁড়াচ্ছে না। এক তো মানি প্ল্যান্ট প্রথমেই ছোটো পাত্রে লাগাও, যখন তোমরা ছোট ছোট মানে কাটিং এনে বসাচ্ছ, তারপর যে জলটা দেবে জলটা খুব বুঝে দেবে। মানি প্ল্যান্টের মাটিতে জল ওপরে লেভেল শুকাতে দাও, কারণ মানি প্ল্যান্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা প্লাস্টিকের পাত্রে রাখি। যেহেতু গাছটাকে ঘরে রাখা হয় তাই আমরা প্লাস্টিকের পটটাই পছন্দ করি। মাটির পাত্র রাখাটা একটু ডিফিকাল্ট হয়, মাটির পাত্র এদিক ওদিক করাটা ডিফিকাল্ট হয়। তো দেখো মানি প্ল্যান্টের মাটিতে জল কিন্তু অবশ্যই শুকোতে দেবে, কিন্তু মাঝে মাঝে গাছটিকে যদি বৃষ্টির জল পাও তাহলে তো কথাই নেই, বৃষ্টিতে গাছটিকে বাইরে রাখবে, যেখান থেকে বৃষ্টির ছেটাটা গাছটা পাবে। আর না হলে তোমরা জল সবসময় স্প্রে করতে থাকবে, ঠিক আছে? কোনো একটা স্প্রে বোতল নিয়ে ওপর দিয়ে জল স্প্রে করতে থাকবে। এর যে পাতাগুলো থাকে এটা জলের স্প্রেতে খুব ভালো হয়, কিন্তু গোড়ার মাটি কিন্তু শুকোতে দিতে হবে। এবার আলোর কথায় আসার আগে তোমরা এই গাছটিকে খুব ভালো করে নোটিস করো। এর যে ওপরের দিকে যে স্টেমটা বড় হয়ে উঠে গেছে, এর পাতাগুলো কতটা আকারে ছোট, ঠিক আছে? আর ঠিক এই গাছটারই নিচের দিকের পাতাগুলো দেখো কত বড় বড়। এর একটাই কারণ, দেখো এই গাছটি যখন ছোট ছিল তখন ভালো সূর্যালোক পেত, এখন আমি যেহেতু একটু কোণে শিফট করেছি তো এখানে সূর্যালোক পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না। সূর্যালোক মানে আমি আবার বলবো আলোর কথা বলছি, ডিরেক্ট সূর্যালোকের কথা বলছি না। তো সেক্ষেত্রে ওপরের দিকে যে পাতাগুলো ছোট হয়ে গেছে, ঠিক আছে, ওটা আলোর একটু অভাবে, আর নিচের দিকের পাতাগুলো বড়ই আছে। আর এই গাছটাকে দেখো, যেহেতু এটা তোমার ভাইব্রেন্ট কালার, এটা মার্বেল pothos, তো এটাতে একটু আলোর পরিমাণ বেশি লাগে, ঠিক আছে? কারণ এটা যে ভাইব্রেন্ট যে কালারটা, এটা বজায় রাখতে গেলে আলো যদি বেশি করে না দাও তাহলে পাতাটা দেখবে সবুজ হয়ে যাচ্ছে। পাতার মধ্যে ভ্যারিগেশন যে কালার ব্যাপারটা থাকে, সেই ভ্যারিগেশনটা আস্তে আস্তে চলে যায়, গিয়ে পাতা সবুজের দিকে কনভার্ট হতে থাকে। এইটা হচ্ছে একমাত্র আলোর অভাবেই হয়। তাহলে বুঝতে পারলে উজ্জ্বল আলো মানি প্ল্যান্টের জন্য খুব ভালো। এছাড়া মানি প্ল্যান্ট যেখানে তুমি রাখবে সেখানে থেকে যায়, কিন্তু এর যে ওই যে ভ্যারিগেশনটা একটু খারাপ হতে থাকে। আর প্রতি কুড়ি দিন অন্তর যদি তোমরা এপসাম সল্ট নিয়ে জলে গুলে মানি প্ল্যান্টে স্প্রে করতে পারো, তাহলেও কিন্তু এর পাতাগুলো এতটা ভাইব্রেন্ট থাকে, ঠিক আছে? জলের স্প্রেটা খুব দরকার আছে, আর তাতে একটু এপসাম সল্ট দিয়ে প্রতি কুড়ি দিন অন্তর তোমরা এই টাইমটা ভালো করে স্প্রে করো, দেখবে মানি প্ল্যান্টের পাতাগুলি তোমাদের এরকমই ভাইব্রেন্ট থাকছে। আর পারলে পাতাগুলো মাঝে মাঝে ধুয়ে দাও, হয় শাওয়ারের তলায় ধুয়ে দাও, না হলে যে কোনো স্প্রে বোতল দিয়ে পাতাগুলো ধুয়ে দাও, তাহলেই পাতা এত ভালো থাকে। আচ্ছা, এবার প্রোপোগেশনের কথা যদি বলি, যেখান থেকে মানি প্ল্যান্ট তোমরা মানে বাড়ছে তোমাদের স্টেমটা, সেই স্টেমটাকে একটা কাট করে নাও। যদি তোমরা ডিরেক্ট মাটিতে বসাতে চাও তো ডিরেক্ট মাটিতে এইভাবে বসাতে পারো। আর মাটিতে সেক্ষেত্রে কিন্তু ছোটো প্লান্টার নেবে। দেখো বড় জায়গাতে মাটি বেশি থাকলে জল হোল্ড বেশি করবে, আর যেহেতু এখনও গাছগুলো ছোট, এর যে মানে রুটসগুলো সেইভাবে তো ডেভেলপ করেনি, তো এরা যদি বেশি পরিমাণে জল পেয়ে যায় তাহলে কিন্তু ওখান থেকে পচে যাবে রুটস, আর রুট মানে প্ল্যান্টটা বাড়বে না। তো সব সময় ছোটো ছোটো প্লান্টার ইউজ করার চেষ্টা করো। দেখো এটা আমার নিয়ন pothos, ঠিক আছে? নিয়ন পথসটা আমি যখন প্রথম এনেছিলাম অনেকটা পাতার ছিল, কিন্তু আমি অনেকটা বড় পাত্রে বসিয়ে দিয়েছিলাম। তোমরা হয়তো প্রথম দিকে ছবিটা দেখবে, সেক্ষেত্রে কিন্তু গাছটা খারাপ হয়েছিল। সেখান থেকে কাটিং করে করে আমি ছোট জায়গায় বসিয়ে আমি গাছ কিনিনি, সেই গাছটাকে আমি বড় করছি। আর এখন যেহেতু কাটিং বাড়ছে আস্তে আস্তে, তো কাটিংগুলোকে নিয়ে নিয়ে আমি সে একটা প্লান্টারে অল্প অল্প মাটিতে বসাচ্ছি। আর এখানে জলটা যখন দেবে, যখন মাটিতে বসিয়ে নিলে পুরোপুরি জল দিয়ে দেবে। এই সময় জলটা ভালো করে টপ টু বাটাম জল দেবে। জল দেওয়ার সময় খেয়াল রাখবে জল যেন ওপর থেকে বেরিয়ে যায়, এইটা সবসময় মাথায় রাখবে। মানি প্ল্যান্টের জল বেরিয়ে যাওয়ার খুব দরকার। আর গাছ যখনই ছোট থাকছে না, তখনই সেই অবস্থায় যদি গাছ স্টেম বার করতে থাকে, স্টেমটা লম্বা হতে থাকে, তুমি সেই অবস্থায় যদি কাট করতে পারো, তাহলে কি হবে, গাছটা ওখান থেকে আরও নতুন স্টেম বার করবে, আর সেক্ষেত্রে গাছটা ঘন বেশি হবে। দেখো আমার এখান থেকে একটা স্টেম বেরিয়েছে, তাতে হালকা রুটস এসে গেছে, রুটসটা কিন্তু মাটি টাচ করে গেছে। তো আমি এখান থেকে বাড়তে দিলে ও নিচের দিকে ঝুলবে, যেহেতু প্লান্টারটা ছোটো, আমি যদি নিচের দিকে থেকে ঝুলতে থাকে তাহলে এটা দেখতে ভালো লাগবে না বা গাছ নিতে পারবে না, মানে টবটা নিতে পারবে না। তো সেক্ষেত্রে আমি কী করলাম, ওখান থেকে কাট করে তো ওইখানেই মাটিতে আমি বসিয়ে দেবো। এর যে স্টেম কাটিংটা পাশের মাটিতে বসিয়ে দিলেই গাছটা বুশি একটা লুক আসে। যারা তোমরা মানি প্ল্যান্ট অনলাইনে অর্ডার করছো বা নার্সারি থেকে নিয়ে আসছো, তারা কি করবে, গাছটাকে প্রথমেই নিয়ে এসে রিপোর্ট করার চেষ্টা করবে। গাছ আমি এনেই রিপোর্ট করি, কারণ ওদের মাটি সবসময় ঠিক থাকে না। আর রিপোর্ট করার সময় যেটা করবে সেটা হচ্ছে মাটির সাথে একটু বালি নেবে, বালির সাথে পারলে কোকোপিট, কোকোপিট খুব ভালো হয়। কোকোপিট যেহেতু জলটাকে একটু ময়েস্ট হোল্ড রাখে, কোকোপিট, তার সাথে হালকা ভার্মি কম্পোস্ট বা তোমার কাছে গোবর সার থাকলে গোবর সার, আর তার সাথে ওই বালি চালা যে নুড়ি কাকড় থাকে ওইগুলো মিশিয়ে নেবে। এইগুলো মিশিয়ে নিয়ে মাটিটা ঝুরঝুরে করো, তাহলে দেখবে গাছের মাটি খুব ভালো। দেখো মাটি মাটি তৈরিটা হচ্ছে মেন, যে কোনো গাছ দাঁড়ায় কিন্তু একটা মাটি তৈরি। তো মাটির ক্ষেত্রে খুব বুঝে নেবে, যাদের ওখানকার এঁটেল শক্ত মাটি হয়, তোমরা মাটির মধ্যে বালি নুড়ি কাকড় অবশ্যই মেশাও। বারবার বলি আমরা, আমি তুমি তোমরা এটা শোনো, এটা বুঝে নাও। মাটিতেই কিন্তু গাছ দাঁড়ায়, মাটিতেই গাছ বড় হয়, মাটিতেই গাছ খারাপও হয়। তো এই যে সার দাও, এই দাও, ওই দাও, এগুলো তো সেকেন্ডারি, ডেফিনেটলি সার দরকার আছে, কিন্তু তার আগে বেস, একটা বেস ভালো থাকলে যে কোনো গাছ ভালো হবে। সার টারগুলো হচ্ছে ওরা এক্সট্রা, ওগুলো ডেফিনেটলি পরে আসবে, তুমি সেগুলো বুঝেই যাবে। আগে মাটি তৈরি করাটা তোমরা খুব ভালো করে করো। আর দেখো এখান থেকে আমি গাছটাকে কেটে নিলাম স্টেমটাকে। এই স্টেমটাকে আমি এখানে প্লান্টারের মধ্যে লাগিয়ে নেব। স্টেম কাটার তোমরা নিশ্চয়ই জানো, যারা স্টেম কাট করছো স্টেমে যেন একটা করে নট থাকে। Not area মানে বুঝতে পারছো তো, not area মানে যেখান থেকে দেখবে পাতাটা বেরোচ্ছে, পাতার ওখান থেকে ছোট ছোট রুটস বেরোয়, সেইগুলোকে ওইগুলোকে not area বলে। Not area যেখানে মানে প্লেন এরিয়াটাকে not area বলে না, not area হচ্ছে যে জায়গাটা থেকে পাতাগুলো বেরোয় তার ওখান থেকে রুটস বেরোনোর একটা প্রবণতা থাকে, তো সেই জায়গাটা নিয়ে মাটিতে বসাতে হবে, অন্য জায়গায় বসালে কিন্তু মানি প্ল্যান্ট দাঁড়াবে না। এইটা বুঝেই তোমরা কাটিং রেখো। আর যেহেতু আমি এখান থেকে কাট করলাম, তো আমি এই প্লান্টারটাই এই কাটিংটা বসিয়ে দেবো।
আর সারের কথা বলতে গেলে তোমার গাছ যদি বড় হয়ে যায়, গাছে ভালো মতো করে রুটস চলে আসে, রুটস বাউন্ড হয়ে গিয়ে গাছ বড় হয়ে থাকে, তখন সেক্ষেত্রে প্রতি মাসে তুমি এক মুঠো করে ভার্মি কম্পোস্টই গাছের মাটিতে ছড়িয়ে দেবে। আর প্লাস দেখবে গাছ যখন ভরে যায় না পাতায়, তখন সবসময় ভার্মি কম্পোস্ট দেওয়া পসিবল হয় না, সেক্ষেত্রে তোমরা লিকুইড সিউইড ফার্টিলাইজার জলের সাথে মিশিয়ে তোমরা গাছের পাতায় স্প্রে করবে, না হলে পাশ থেকে হালকাভাবে গাছের মাটিতে ছড়িয়ে দেবে, সেক্ষেত্রেও গাছটা ভালোভাবে সার পেয়ে যায়।
আর দেখো এই গাছের পাতাগুলো সবসময় তোমরা খেয়াল রাখার চেষ্টা করবে, গাছের পাতার ওপর নিচ দুই দিকে খেয়াল রাখবে। দেখো আমি হঠাৎ করে সেদিন দেখি আমার গাছের পাতায় এরকম মিলি বাগস বা কোনো কিছু পতঙ্গের ডিম দিয়েছে এখানে। তো এরকম কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে, এটা যদি একবার পাতায় ছড়িয়ে পড়ে পুরো গাছে ছড়িয়ে পড়বে। তো সেই জায়গাটাতে আমি একটু নিম অয়েল সলিউশন তার জলের মধ্যে নিয়ে তার সাথে লিকুইড যে কোনো একটু সোপ তোমরা দেবে, সেটা বাসন মাজার যে লিকুইড সোপটা ওটা হলে ভালো হয়, ওটাতে হালকা থাকে কেমিক্যাল, ওটা জলের সাথে মিশিয়ে একটু মুছে নেবে এই জায়গাটা, নিয়ে পরিষ্কার করে নেবে, তাহলেই এখান থেকে আর কীটপতঙ্গ ছড়াবে না। আর মাঝে মাঝে পারলে নিম অয়েল স্প্রে করো জলের মধ্যে নিয়ে, আর এইভাবে গাছটাকে রাখলে গাছটা ভালো থাকবে। আর দেখো গাছ এই মানি প্ল্যান্ট জলেও অনেকে গ্রো করে, জলের থেকে বেশি কিন্তু মানি প্ল্যান্টের যে গ্রোথ সেটাতে কিন্তু মাটিতে সবসময় বেশি হয়। মাটিতে গ্রোথ, জলের গ্রোথ কাটিংটা পুরো আলাদা, জলেরটা আমি এখানে কিছুই উল্লেখ করলাম না, তবুও যদি তোমরা কেউ জলে রাখতে চাও সেটা নিয়ে আমি বলবো তোমরা কাটিং নাও, নোড এরিয়া নিয়ে সেটা জলের মধ্যে বসিয়ে দাও, সেইখানেও দেখো কি সুন্দরভাবে এটা জলেও গ্রো করে। জলে গ্রোর ক্ষেত্রে তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে জলটা কিন্তু চেঞ্জ করতে হবে প্রথম অবস্থায় এক সপ্তাহ অন্তর, আর তারপর জলটা কুড়ি দিন অন্তর, তারপর এক মাস অন্তর চেঞ্জ করলেও গাছ খুব ভালো থাকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে জানিও, তোমাদের একটা লাইক পেলে আমরা মোটিভেট হই, আর কিছু না, ভিডিও বানাতে আরও ভালো লাগে, এরকম ভালো ভালো ইনফরমেশান সামনে আনতে ভালো লাগে।
আর
যদি কোনো কোশ্চেন থেকে থাকে মানি প্লান্ট সংক্রান্ত, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো একটা লাইক দিয়ে জানিও, ভিডিওটিকে শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো, তাহলে এরকম আরও নতুন নতুন গাছের ওপর অনেক ইনফরমেটিভ ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যাবে। নোটিফিকেশান বেল আইকনটি অন করে দিও। তাহলে আজকের মতো এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন গাছের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক গাছ লাগাও।